আলোচনা। আন্দোলনকারীদের অনুরোধে বৈঠকে এসেছি, Kunal Ghosh এমনটাই বললেন। আর এবার সরাসরি সাংবাদিক বৈঠকে শিক্ষামন্ত্রী Bratya Basu.
পয়লা ফেব্রুয়ারি থেকে নিয়োগ প্রক্রিয়া শুরু করে দেওয়া হবে,
বিজ্ঞপ্তি জারি করা হবে।
না না, এরকম ওরা একটা দাবি করেছেন, ওরা যে চাইছেন যত তাড়াতাড়ি পয়লা ফেব্রুয়ারির মধ্যে যদি হয়।
বিজ্ঞপ্তি জারি করা হবে।
কিন্তু আমি তো আমরা তো এইভাবে বলতে পারি না যে অমুক নির্দিষ্ট দিনক্ষণ মেনে অমুক দিনে দিয়ে দিতে পারবো। আমি এইটুকু বলতে পারি আপনাদের যে মুখ্যমন্ত্রী খুব চাইছেন যে দ্রুত হোক ব্যাপারটা, আলোচনা যার ফলে খুব সদর্থক হয়েছে। ওদের দাবির নিশ্চয়ই মান্যতা আছে, এতদিন ধরে আন্দোলন করছেন, Kunal Ghosh উদ্যোগ নিয়েছেন, কিন্তু ফাইনালি চাকরি দেবে তো স্কুল সার্ভিস কমিশন, চেয়ারম্যানও আজকে ছিলেন। ফলে আমার কাজটা অনেকটা এদের মাঝখানে একটা কোঅর্ডিনেটরের মতো, সংযোজকের মতো। মুখ্যমন্ত্রী চাইছেন এরা তাদের একটা ন্যায্যতা আছে আন্দোলনকারীদের, পার্টি থেকে বা রাজনৈতিক দল থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে এবং ফাইনালি স্কুল সার্ভিস কমিশন নিয়োগপত্র দেবে। আইনি পন্থা, আইনি পদ্ধতি এবং সেই জায়গাটা অভ্রান্ত রেখে এবং মহামান্য কোর্ট যেভাবে বলবেন আমরা আমাদের জ্ঞান বুদ্ধিমতে স্বচ্ছভাবে আমরা নিয়োগ দেব। এইটা ওইভাবে কোনো নির্দিষ্ট দিনের কথা হয়নি। তবে যেহেতু আমরা এত দুবার এত মানে খুব স্বল্প সময়ের ব্যবধানে আমরা দুবার বসলাম, এক্ষেত্রে আমি অন্তত এটুকু বলতে পারি মিটিং উপস্থিত উপস্থিত থাকার অন্যতম শরিক হিসেবে যে আমি বিষয়টা নিয়ে আশাবাদী, কিন্তু নির্দিষ্ট কোনো দিনক্ষণ আমি এই মুহূর্তে বলতে চাইছি না, বলতে পারছিও না।
নিয়োগপত্র কি শুধুমাত্র যারা মেধা তালিকায় বঞ্চিত হয়েছেন তারা, নাকি ওয়েটিং লিস্টে যারা ছিলেন তাদেরও যদি দেওয়া হয়? মানে
আমি তো এইভাবে বলতে পারবো না, কথাটা ওটা এসএসসি বিচার করে দেখবে, ওটা তো কোর্টের বিচারাধীন বিষয়। তো ওটা তো স্কুল সার্ভিস কমিশন ইতিমধ্যেই তো যাদের ক্ষেত্রে গণ্ডগোল আছে সেটা আপলোড করে দিয়েছেন। ফলে এক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশনকে কাজটাও সহজ। ফলে বাকি প্রশ্ন যদি এই সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে চেয়ারম্যানকে জিজ্ঞেস করে নিন।
বলছি আজকে আজকে আপনারা যখন বৈঠক করছেন তখন মুখ্যমন্ত্রী একদম বাড়ির গলির সামনে আপার প্রাইমারিরা তারা চাকরির জন্য বিক্ষোভ করছেন। আপনি যখন বৈঠক করছেন তখন বিকাশ ভবনের নিচে দু হাজার বাইশের প্রাথমিক টেটের বিক্ষোভ করছে।
প্রথম কথা হচ্ছে আমি মুখ্যমন্ত্রী বাড়ির দরজায় বৈঠক বিক্ষোভ হচ্ছে কিনা বা আমি যখন মিটিং করছি তখন বিক্ষোভ হচ্ছে কিনা এটাতে বড় কথা না, বিক্ষোভ রোজই কোথাও না কোথাও হয়। ইনসিডেন্টালি আমি সেই সময় মিটিং করছি, ইনসিডেন্টালি মুখ্যমন্ত্রী ওই সময় বাড়িতে আছেন কি নেই আমি জানি না।
হুম।
তা বিক্ষোভ কিছু কিছু রাজনৈতিক দলের প্ররোচনা কোথাও না কোথাও চালানোর চেষ্টা হচ্ছে। দু হাজার একুশ সালের আগেও হয়েছে, দু হাজার একুশ সালের পরেও হচ্ছে। আমার ধারণা যখন আমাদের, আমি এখান থেকে রাজনৈতিক কথা বলতে চাই না, কিন্তু তবু বলছি, যখন চব্বিশে দেখা যাবে যে প্রায় তিন থেকে চারের ঘরের কোঠায় তৃণমূল কংগ্রেস আসন পেয়ে পেয়ে গেছে, হয়তো বিক্ষোভ তারপরেও কোনো কোনো প্ররোচনা থাকবে। সেই প্ররোচনাকে স্বাগত জানাই, সেই ইনসিডেন্টকে স্বাগত জানাই। সেই ধরনের যে যাকে বলে একটু খুঁচিয়ে দেওয়া, একটু উস্কে দেওয়া, এগুলো তো গণতন্ত্রের অঙ্গ, এটা তো গণতান্ত্রিক শর্ত মেনেই হয়, কে না জানে কথা।
আজকের বৈঠকে
বলছি আজকে আপনার আজকে শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদার বলছেন অশ্বডিম্ব আর এই সমস্যা জট মিটবে না, কারণ সরকারি তো সমস্যা। এবং উনি শুভেন্দু অধিকারী তো রীতিমতো একটা হিসেব দিয়ে বলছেন যে মুখ্যমন্ত্রী আমাকেই বলতেন না, একটা চাকরি দিলে পঁচিশ হাজার টাকা বেতন দিতে হয়, আর এই পঁচিশ হাজার টাকায় পঞ্চাশটা বাড়িতে পাঁচশো জনকে দিলে কুড়িটা দুশো ভোট পাওয়া যায়।
দেখুন, মুখ্যমন্ত্রীর সঙ্গে ওনার কি কথা হয়েছে আমি বলতে পারবো না। আমাদের সরকারের সময় দু হাজার এগারো সাল থেকে আমি আপনাকে হিসেব করে দেখাতে পারি যে কত নিয়োগ হয়েছে, এবং কোনো শিক্ষকের এখন অবধি কোনো মাইনে বন্ধ হয়নি, মাসের এক তারিখেই তারা মাইনে পান। তারপর সেখানে সমস্যা থাকতে পারে, যেখানে কোর্ট কেস হয়েছে, কিছু প্যানেল বাতিল হয়েছে, সেটা তো পরবর্তী ক্ষেত্রের কথা। কিন্তু আমাদের রাজ্যে এই ধরনের কোনো মানে শিক্ষকদের মাইনে দিতে হবে বলে চাকরি দেওয়া হবে না, আমার মনে হয় না এই ধরনের কোনো মানে অনুপপত্তি কেউ সৃষ্টি করতে পারে। এটা একটা ভুল জায়গায় ভুল কথা বলা হচ্ছে।
ব্রতবাবু, পয়লা ফেব্রুয়ারির কথা ওনারা বলেছেন, দাবি পেশ করেছেন, আপনারা কি ওটাকে টার্গেট করে এগোচ্ছেন যে ওর মধ্যে কমপ্লিট করতে হবে?
আইনি
না, আমি এটা নিয়ে এক্ষুনি বলেছি, এই
না, ওটার মধ্যে জট কাটানোর একটা প্রক্রিয়া।
না,
আমি এই মুহূর্তে বলেছি ওইটা, যে আমি ওই ওইভাবে কোনো দিনক্ষণ আমার পক্ষে এইভাবে বলা সম্ভব নয়।
আজকের বৈঠকে তো স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান উপস্থিত ছিলেন, সেখানে তো একাধিক জায়গায় জট। স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ ডি, গ্রুপ সি, কর্মশিক্ষা, শারীর শিক্ষা, নবম দশম সব বিষয় নিয়ে কি আলোচনা হয়েছে?
ঠিকই তো, না পার্টিকুলার ওনাদের বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে, তবে ওনা যেহেতু আজকে ওনাদের সঙ্গে বৈঠক ছিল, কিন্তু আমরা যদি জট খুলি তাহলে সেটা সার্বিকভাবেই আমরা চেষ্টা করব পুরো জটটা খোলার, কোনো নির্দিষ্ট কোনো গোষ্ঠীর নয়, অংশের নয়।
তাহলে সবাই তাহলে উপকৃত হবে, school group D, group C, কর্মশিক্ষা, শারীর শিক্ষা।
হ্যাঁ, খুললে যে যে যা সমস্যা আগে হয়ে আছে আমরা চেষ্টা করব সার্বিকভাবে সেটাকে দেখার।
বলছি এসএসসি যে যে হাইকোর্টে হলফনামা দিয়েছে তাতে নিজেরাই বলছে যে সাড়ে আট হাজার চাকরি হচ্ছে দুর্নীতি হয়েছে, সাড়ে আট হাজার নিয়োগপত্র।
তো এসএস এসএসসি বল, এসএস
স্কুল সার্ভিস কমিশন যারা নিয়োগপত্র সুপারিশ করে তারাই নিজে বলছে, এইটাই কি বলবেন?
না, এটা তো একজন একটা সময় একটা একটা ঘটনা ঘটেছে আমাদের সরকারের সময়, আমাদের একটা বডি একজন চেয়ারম্যান একরকম কথা বলেছেন, পরবর্তী ক্ষেত্রে অন্য এখনকার চেয়ারম্যান তিনি এসে সেটাকে শোধরানোর চেষ্টা করছেন, সংশোধনের চেষ্টা করছেন। তো ওটা তো ওইভাবে একটা নিরবচ্ছিন্ন প্রক্রিয়া নয়, ওটাতে একটা মানে এর একটা মানে ছেদ আছে। একটা মাঝখানে দু হাজার একুশ সালে একটা ইলেকশন হয়েছে, তার নতুন মন্ত্রকের দায়িত্বপ্রাপ্ত কেউ নতুন এসছেন, তার অধীনস্থ বডির কেউ অন্য অন্য কেউ দায়িত্ব পেয়ে এসছেন। এটা তো একটা ওইভাবে কন্টিনিউটি নিশ্চয়ই আছে, আবার সেটা বাস্তব, সেটা সত্য, আবার তার মধ্যে একটা ছেদ আছে, সেটাও সত্য।
মানে কিছু একটা ভুল হয়েছিল, সেটা একটা, সেটা তো ঠিকই আছে।
মানে দুর্নীতি হয়েছে।
সাড়ে আট হাজার চাকরিতে দুর্নীতি হয়েছে, বেনিয়ম হয়েছে, এটা খোদ এসএসসি স্বীকার করছে আদালতে।
এসএসসি নিয়ে কথা বলতে পারবে।
Thank you.
Thank you. যাই আমার।
চাকরি প্রার্থীদের সঙ্গে বৈঠক শেখে বৈঠক শেষে বক্তব্য রাখছিলেন শিক্ষামন্ত্রী Bratya Basu. আলোচনা সদর্থক হয়েছে। প্রথমেই বললেন শিক্ষামন্ত্রী Bratya Basu, SLST চাকরি প্রার্থীদের যে সমস্ত সমস্যা, যে জট রয়েছে, সেই জট কাটার বিষয়ে আশাবাদী তিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চান দ্রুত দ্রুত যেন চাকরি হয়, চাকরি দেবে এসএস।